হ্যাঁ গাইস, কি অবস্থা সবার? আমি আজকে জিমে আসলাম আফটার ফোর ডেজ অ্যান্ড আজকে আমি হাত মারতেছিলাম, মানে বাইসেপ মারতেছিলাম। ফাইভ কেজি দিয়ে মারলাম, এখন সেভেন পয়েন্ট ফাইভ কেজি নিলাম। এখন সেভেন পয়েন্ট ফাইভ কেজি দিয়ে মারবো। খুবই হেভি লাগতেছিল, আমার ফেসের এক্সপ্রেশন দেখলেই বোঝা যাচ্ছে। নর্মালি আমি মাঝে মাঝে টেন কেজি দিয়েও করি, বাট অনেক দিন পর তাই সেভেন পয়েন্ট ফাইভ কেজি অনেক লাগতেছিল। অ্যান্ড বাইসেপ দেখতেছিলাম। তারপরে আবার ফাইভ কেজি নিলাম, ও sorry seven point five K G নিলাম। ডাবল হ্যান্ড পারতেছিলাম না, এর জন্য সিঙ্গেল হ্যান্ড মারতেছিলাম বাইসেপ। অ্যান্ড এইটাও খুবই হেভি লাগতেছিল। তারপরে আমি কয়েকটা মেরে এখন রেখে দিলাম। তারপরে আবার ফাইভ কেজি নিলাম, ফাইভ কেজি নিয়ে এখন ডাবল হ্যান্ড মারতেছি। অ্যান্ড খুবই টায়ার্ড লাগতেছিল হাত। তারপরে একটু ঢং ঢাং করতেছিলাম, বডি দেখতেছিলাম। তারপরে চিন্তা করলাম একটু ট্রেডমিল করা যাক। তারপর ট্রেডমিল করতে গেলাম। ট্রেডমিলে এসে ভিডিও অন করার পরে দেখি যে লাইটিং খুবই বাজে। তারপর আর ভিডিও করিনি, ভিডিও অফ করে দিয়েছি। বাই।